মিয়ানমারের রাখাইনে চলমান পরিস্থিতির কারণে সেখানে খাদ্য সংকটের আশঙ্কা রয়েছে, আর এতে বাংলাদেশ থেকে খাদ্যশস্যের চোরাচালান হতে পারে, এমনটাই জানিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হতে বললেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। বৃহস্পতিবার বেলা 11:30টায় কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ে খাদ্যশস্য চোরাচালান প্রতিরোধ ব্যবস্থার জোরদারকরণ বিষয়ক সভায় এসব কথা বলেন তিনি। সভা শেষে সংবাদ সম্মেলনে উপদেষ্টা আরও জানান, দেশে বর্তমানে খাদ্যশস্যের সরকারি মজুদ এবং আমদানি ব্যবস্থা স্বাভাবিক। রমজান ঘিরে যেন দাম সহনীয় থাকে সে বিষয়েও সরকার পদক্ষেপ নিচ্ছে।
আরাকান রাজ্যে একটা গৃহযুদ্ধ জনিত কারণে আমাদের এখান থেকে কিছুটা চোরাচালান হওয়ার ঝুঁকি থাকে। সীমান্ত নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা বলেছেন কিছু টেন্ডেন্সি আছে, তবে অ্যালার্মিং কিছু না, এটা বড় বাড়তে পারবে না। এখানে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে তাদের নজরদারি ব্যবস্থা যেটা, এটা অব্যাহত রাখতে হবে এবং প্রয়োজনীয় ক্ষেত্রে আরও জোরদার করতে হবে।